দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক।
Ancient ইজিপ্টে eratosthenes নামে একজন ভদ্রলোক ছিল। eratosthenes তার জীবনে দুটো বিয়ে করেছিল। ওনার একজন স্ত্রীর বাড়ি ছিল সিএনএ, আর একজন স্ত্রীর বাড়ি ছিল আলেকজান্ড্রিয়াতে। তো একদিন ওনার দুই স্ত্রী জানতে পারল যে উনি আসলে দুটো বিয়ে করেছে। তো যথারীতি ওনাকে পিটানোর জন্য ওনার দুই স্ত্রী তাদের বাড়ির উঠোনে দুটো লাঠি পুঁতে রেখেছিল। ওনার দুই স্ত্রীর রাগ ভাঙানোর জন্য eratosthenes বছরের একই দিনে একই সময়ে দুই জায়গায় উপস্থিত হল। বিষয়টা বুঝিয়ে বলছি, কথা মতো ধরে নাও এইখানে হচ্ছে সিএন আর এইখানে হচ্ছে আলেকজান্ড্রিয়া। ওনার দুই স্ত্রী ওনাকে পেটানোর জন্য দুটো লাঠি পুঁতে রেখেছে। eratosthenes বছরের একই সময়ে একই দিনে দুই জায়গায় উপস্থিত হচ্ছে। এর মানে হচ্ছে ধরো দুই হাজার বাইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি দুপুর বারোটায় উনি সিএনএ এই বউয়ের কাছে আছে। দুই হাজার তেইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি দুপুর বারোটায় উনি আলেকজান্ড্রিয়াতে এই স্ত্রীর কাছে আছে। যেহেতু বছরের একই সময় একই দিন, তাহলে সূর্য থেকে যে আলোক রশ্মিগুলো আসছে সেগুলো একইভাবে আসবে। মানে সিএনএ ও যেমন দেখার কথা ছিল আলেকজান্ড্রিয়া তো ওইরকমই দেখবে। কিন্তু বিষয়টা আসলে ওইরকম হয়নি। যেহেতু সূর্য থেকে লাইট রেজগুলো প্যারালালি এসে পৃথিবীকে হিট করছে, সিএনএ ও কোনো শ্যাডো দেখতে না পেলেও আলেকজান্ড্রিয়াতে কিন্তু একটা শ্যাডো এইখানেও দেখতে পাবে। এবং eratosthenes মাঝের এই অ্যাঙ্গেলটা মেপে পেয়েছিল সেভেন পয়েন্ট টু ডিগ্রি। এবং eratosthenes কিন্তু তার দুই স্ত্রীর বাসার দূরত্ব, মানে আলেকজান্ড্রিয়া থেকে সিএনএর দূরত্ব জানতো, এবং সেটা ছিল আটশো কিলোমিটার। এই সিনটা মাথায় রেখে আমরা যদি লাঠি বরাবর পৃথিবীর কেন্দ্রে কানেক্ট করে দেই, তাহলে পৃথিবীর সেন্টারে এই অ্যাঙ্গেলটাও হবে সেভেন পয়েন্ট টু ডিগ্রি। কারণ আমরা জানি দুটো সরলরেখাকে যদি একটি রেখা ছেদ করে তখন একান্তর কোণগুলো সমান হয়। সো আমরা চিন্তা করতে পারি এই যে ব্লু লাইনটা আর এই লাইনটা প্যারালাল, কারণ সূর্য থেকে আলোক রশ্মিগুলো সমান্তরালে এসে পৃথিবীকে হিট করে। তো এই দুটো লাইন হচ্ছে সমান্তরাল আর এই মাঝের লাইনটা হচ্ছে তাদের ছেদক। তাহলে এটা যদি হয় সেভেন পয়েন্ট টু ডিগ্রি, এটাও হবে seven point two degree. Seven point two degree এর জন্য ডিস্টেন্সটা হচ্ছে এইট্টি কিলোমিটার। তাহলে আমি যদি পুরোটা ডিস্টেন্স চাই তাহলে আমার তিনশো ষাট ডিগ্রি নিয়ে চিন্তা করতে হবে। তাহলে আমরা যদি ঐকিক নিয়মে ম্যাথটা করি, সেভেন পয়েন্ট টু ডিগ্রি এর জন্য বৃত্তচাপটা হচ্ছে আটশো কিলোমিটার। তাহলে এক ডিগ্রির জন্য হবে আটশো divided by seven point two. তাহলে আমি যদি পুরোটা চাই তখন থ্রি সিক্সটি, থ্রি সিক্সটি এর জন্য হবে হচ্ছে three sixty divided by seven point two into আটশো, এইখান থেকে আসবে চল্লিশ হাজার কিলোমিটার। এবং এই চল্লিশ হাজার কিলোমিটার কিন্তু পৃথিবীর পরিধি। তাহলে পৃথিবীর ব্যাসার্ধকে যদি আমি আর চিন্তা করি তাহলে পৃথিবীর পরিধি হবে two pi r, that means এটা হচ্ছে টু পাই আর এর value. So two pi r is equals to হচ্ছে চল্লিশ হাজার কিলোমিটার। সো এখান থেকে আর is equals to হবে চল্লিশ হাজার kilometre divided by two pi, ভ্যালুটা আসে ছয় হাজার তিনশো ছেষট্টি দশমিক দুই কিলোমিটার, which is approximately ছয় হাজার চারশো কিলোমিটার। এইভাবে eratosthenes পৃথিবীর ব্যাসার্ধ নির্ণয় করেছিল। এই ক্যালকুলেশনটা চাইলে অন্য আরেকভাবে করা যেত। আমরা তো জানি যে S is equals to r theta, যেখানে থিটাকে আমরা রেডিয়ানে প্রকাশ করি। এইটাকে যদি তুমি একটা বৃত্ত চিন্তা করো, এইখানে এস এর ভ্যালু হচ্ছে আটশো আটশো কিলোমিটার, আর এর ভ্যালু জানি না, আর এর ভ্যালু বের করতে হবে। আর অ্যাঙ্গেলটা হচ্ছে seven point two degree. Seven point two ডিগ্রিকে যদি আমরা রেডিয়ানে কনভার্ট করি তখন সেটা হবে seven point two into pi divided by একশো আশি এত রেডিয়ান। সো এইখান থেকে আর is equals to আসবে ছয় হাজার তিনশো ছেষট্টি দশমিক দুই কিলোমিটার, which is approximately ছয় হাজার চারশো কিলোমিটার। পৃথিবীর ব্যাসার্ধ যদি আমি জানি, S is equals to two pi r formula দিয়ে আমি পৃথিবীর পরিধি নির্ণয় করতে পারবো, অথবা সিম্পলি ঐকিক নিয়মে আমি পৃথিবীর পরিধি বের করতে পারবো। পৃথিবীর পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করার জন্য আমরা পৃথিবীকে একটি গোলক হিসেবে চিন্তা করতে পারি, আর গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল হয় ফোর পাই আর স্কোয়ার। এইখানে আমরা আর এর জায়গায় যদি পৃথিবীর ব্যাসার্ধটা ইনসার্ট করি তখন আমরা পৃথিবীর পৃষ্ঠতলের ক্ষেত্রফল পেয়ে যাব। পৃথিবীর আয়তন বের করতে পৃথিবীকে একটা গোলক হিসেবে চিন্তা করে আমি যদি four by three pi r cube ফর্মুলাটি ইউজ করি, আর এর জায়গায় পৃথিবীর ব্যাসার্ধ বসালেই আমি পৃথিবীর আয়তন পেয়ে যাব। এভাবেই সিম্পল একটা আইডিয়া থেকে পৃথিবীর ব্যাসার্ধ নির্ণয় করেছিলেন eratosthenes, এবং ওই সিম্পল আইডিয়া থেকে আর এর ভ্যালু থেকে আমরা পৃথিবীর আয়তন, পৃষ্ঠতলের ক্ষেত্রফল কিংবা পরিধি অনেক কিছুই বের করা সম্ভব।
কানতে কানতে ঘুমাই যখন নিশিরাতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে। কানতে কানতে ঘুমাই যখন নিশি।